নমস্কার সবাইকে আমার নতুন ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো এটি শুধুমাত্র একটি প্রাচীন বাড়ি নয়, এটি বাংলার রেনেসাঁ সাহিত্য, সঙ্গীত এবং চিত্রকলার ইতিহাসে একটি অমূল্য নিদর্শন। এই বাড়িটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান এবং ঠাকুর পরিবারের বসবাসের প্রধান কেন্দ্র। এখানেই 1861 সালের 7ই মে কবিগুরুর জন্ম হয় এবং এখানেই তিনি তার জীবনের বহু সময় কাটিয়েছেন এবং 1941 সালে 7ই আগস্ট মৃত্যুবরণ করেন ঠিক এই জায়গাটাতেই। এবং এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথ এই পরিবারের সবথেকে বিশিষ্ট সদস্যদের মধ্যেই পড়েন। এবং এখানে দর্শনীয় স্থান হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মারক সংগ্রহশালা, এখানে তার ব্যবহৃত জিনিস, হাতে লেখা পাণ্ডুলিপি, চিঠিপত্র, চিত্রকলা এবং পরিবারের বিভিন্ন সদস্যের স্মারক সুরক্ষিত রয়েছে। প্রতি বছর 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এখানে বিশেষ অনুষ্ঠান হয় এবং বর্তমানে এটি এখানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অংশ হিসাবে রূপান্তরিত হয়েছে এবং এখানে বাংলা ভাষা, সাহিত্য, সঙ্গীত, নাটক, চারুকলার বিভিন্ন উচ্চশিক্ষা প্রদান করা হয়। এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ি শুধুমাত্র ঠাকুর পরিবারের ঐতিহাসিক বাসস্থান নয়, এটি বাঙালি জাতির আত্মপরিচয়ের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। এখানে গেলে আপনার বাংলার একটা স্বর্ণযুগকে ছুঁয়ে যায়। ভেতরে নিদর্শনগুলিতে আমরাও দেখতে গেছিলাম, কিন্তু এখানে ফটোগ্রাফি অ্যালাউ নয় বলে আমরা সেরকমভাবে কিছু ভিডিওগ্রাফি বা ফটো তুলতে পারিনি। তো এরকম কিছু ভিডিও আপনার ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। Thank you.